বিয়ের পর দম্পতির ঘর আলো করে আসবে সন্তান, এমন প্রত্যাশা থাকে বাবা মা সহ পরিবারের অন্যান্য সদস্যের। তবে বিয়ের কয়েক বছর পেরিয়ে গেলেও অনেকে সন্তানের মুখ দেখেন না, এ নিয়ে হতাশায় ভোগেন। দীর্ঘদিন সন্তান না হওয়াকে ইনফার্টিলিটি বা বন্ধ্যাত্ব বলে। বর্তমানে এই রোগের অনেক ধরনের চিকিৎসা রয়েছে। আসুন দেখে নেই দীর্ঘদিন সন্তান না হওয়ার কারণ ও চিকিৎসা। প্রথমেই দেখাবো সন্তান না হওয়ার কারণ। সন্তান না হওয়ার কারণের 1 নম্বরে রয়েছে ফলিকুলার সিনড্রোম। প্রথমত বন্ধ্যাত্বের কারণ হতে পারে পলিসিস্টিক ওভারি। ফলিকুলার সিনড্রোম নামে একটি সিনড্রোম রয়েছে, যেখানে নারীদের মাসিক নিয়মিতই হচ্ছে, অন্য সবকিছুই স্বাভাবিক, কিন্তু এই সিনড্রোমের ফলে যে ডিমটি বের হওয়ার কথা সেই ডিম বের হচ্ছে না এবং এটির হার 25 থেকে 35%, যেখানে পলিসিস্টিক ওভারির শতাংশ অনেক কম। তাই এই সিনড্রোম একটি বড় কারণ হতে পারে। 2 নম্বরে রয়েছে ওভুলেশনে বাধা। পলিসিস্টিক ওভারি, যেখানে অনেক সিস্ট থাকে, যে সিস্টগুলো পরিণত হয়ে ফেটে ডিম বের হয়, আর অনেকের এই সিস্ট পরিণত হয়ে ফেটে ডিম বের হয় না, আর তখনই সন্তান ধারণ ক্ষমতা হারিয়ে ফেলে সে। এক্ষেত্রে স্বাভাবিকভাবে মহিলাদের ওভুলেশন বা ডিম্ব স্ফোটন ঠিকমতো হয় না, ফলে স্বাভাবিক নিয়মে গর্ভধারণে সমস্যা দেখা দেয়। এতে ডিম্বাণু ঠিকমতো উৎপাদন হয় না অথবা হলেও তার মান অত্যন্ত খারাপ হয়, ফলে সন্তান ধারণ করতে পারেন না। বন্ধ্যাত্বের ক্ষেত্রে মহিলাদের অধিকাংশ সময়ে এই সমস্যাটাই দেখা যায় বেশি। 3 নম্বরে রয়েছে ইউটেরাস। সন্তান না হওয়ার আরেকটি বড় কারণ হচ্ছে ইউটেরাস। যেখানে বাচ্চা থাকে বা বড় হয় সেটির দুই পাশে দুটি নল থাকে, আমরা সেটিকে ফেডোপেন টিউব বলে থাকি। এই ফেডোপেন টিউব ওভারির কাছাকাছি গিয়ে শেষ হয়। ওভারি থেকে ডিম ফেডোপেন টিউবে আসে, আর সেখানে স্পার্ম গিয়ে ফার্টিলাইজেশন করে। অনেক সময় এই ফেডোপেন টিউব বন্ধ হয়ে যায়, আর এটার প্রধান কারণ হলো ইনফেকশন। নারীদের ইনফেকশন বেশি হয় এবং অনেকেই ঠিকমতো এর চিকিৎসা করে না, সে কারণে টিউবটা বন্ধ হয়ে যায়। এর ফলে ডিম আসতে পারে না।
স্পার্মও যেতে পারে না, ফলে বন্ধ্যাত্ব সমস্যা দেখা দেয়। 4 নম্বরে রয়েছে এন্ডোমেট্রিওসিস। ইউটেরাসের ভিতরের লাইনিংকে এন্ডোমেট্রিয়াম বলা হয়। কোনো কারণে ওভারির মধ্যে বা ফ্যালোপিয়ান টিউবের মধ্যে এই এন্ডোমেট্রিয়াম গ্রো করলে তাকে বলা হয় এন্ডোমেট্রিওসিস। এই সমস্যা থাকলেও সন্তান ধারণে সমস্যা দেখা দেয়। 5 নম্বরে রয়েছে শুক্রাণুর সমস্যা। এক্ষেত্রে পুরুষের শুক্রাণুর মান খারাপের ফলে সঙ্গিনী মা হতে পারেন না। এছাড়াও আরও যেসব কারণ বন্ধ্যাত্বের ঝুঁকি বাড়ায় আর সেগুলো হলো, 1 নম্বরে রয়েছে সম্প্রতি আমরা দেখতে পাচ্ছি নারী ও পুরুষ উভয়ই স্বাবলম্বী না হয়ে বিয়ে করতে চান না। সমাজে নিজেদের অবস্থান শক্ত করতে বিয়ে করতে একটু দেরি করে ফেলেন অনেক নারী। উভয়ের বয়স 35 পেরিয়ে গেলে বন্ধ্যাত্ব ঝুঁকি বাড়ে। 2 নম্বরে রয়েছে অতিরিক্ত ওজন বন্ধ্যাত্বের অন্যতম কারণ। তাই রুটিন মেনে খাবার খাওয়া ও প্রতিদিন কম হলেও 40 মিনিট হাঁটুন। অতিরিক্ত ওজন স্পার্মের সংখ্যা কমিয়ে নানাবিধ যৌন সমস্যা দেখা দেয়। 3 নম্বরে রয়েছে টিউমারের কারণেও স্পার্ম কাউন্ট কমে যায়। তাই জরায়ু টিউমার সহ শরীরের অন্য যে কোনো জায়গায় যদি টিউমার দেখা দেয় তাহলে চিকিৎসকের পরামর্শ নিন। 4 নম্বরে রয়েছে ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর ও একটি বদ অভ্যাস বটে, তাই ধূমপান করে থাকলে তা বর্জন করুন। এছাড়া ধূমপানের ফলে নারী পুরুষ উভয়ের যৌন হরমোন ক্ষরণের মাত্রা কমায় ও স্পার্ম কাউন্ট কমিয়ে দেয়, তাই ধূমপান বর্জন করুন। 5 নম্বরে রয়েছে টেস্টোস্টেরনের মাত্রা কমানোর অন্যতম কারণ হচ্ছে অ্যালকোহল। অ্যালকোহল পান বন্ধ্যাত্বের ঝুঁকি বাড়ায়। 6 নম্বরে মানসিক অস্বস্তির কারণেও এই সমস্যা হতে পারে। মানসিক অস্বস্তির কারণেও স্পার্ম কাউন্ট কমে যায়, তাই হতাশা বা মানসিক চাপ নেবেন না। এখন দেখাবো এর প্রতিকার বা চিকিৎসা। বন্ধ্যাত্বের সমস্যায় অনেক ধরনের চিকিৎসা রয়েছে, এক্ষেত্রে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। বন্ধ্যাত্বের চিকিৎসার জন্য প্রথমে কারণ উদ্ঘাটন করা, এর উপর ভিত্তি করে চিকিৎসা শুরু করা। চিকিৎসাগুলোর মধ্যে রয়েছে ঔষধ প্রয়োগ, শল্য চিকিৎসা, কৃত্রিম উপায়ে শুক্রাণু স্থাপন, এছাড়াও রয়েছে সমন্বিত চিকিৎসা। বন্ধ্যাত্বের চিকিৎসা সময় সাপেক্ষ ব্যাপার। মনে রাখতে হবে যে মানব জাতির স্বাভাবিক প্রজননের হার অন্য অন্য প্রজাতির চেয়ে অনেক কম। সন্তান ধারণে ব্যর্থ হলে স্বামী স্ত্রী কারো না কারো সমস্যা থাকে। বেশিরভাগ ক্ষেত্রে চিকিৎসা করে প্রজননের হার স্বাভাবিক করা যায়। চিকিৎসার 1 নম্বরে রয়েছে ঔষধে সমাধান। মহিলাদের ডিম্বাণুর মান খারাপের পিছনে দায়ী বর্তমান জীবনযাপন, বেশি বয়সে সন্তান ধারণের প্রচেষ্টা, পাশাপাশি খাদ্য অভ্যাসে নানা পরিবর্তন এমন সমস্যার অন্যতম কারণ। এছাড়া পলিসিস্টিক ওভারিয়ান disease, thyroid, diabetics কিংবা মানসিক চাপের দরুন এমন সমস্যা বাড়তেছে। এক্ষেত্রে প্রাথমিক সমাধান হচ্ছে এক্সারসাইজ, ব্যায়াম করা, ওজন নিয়ন্ত্রণ ও খাদ্য তালিকা থেকে ফ্যাট জাতীয় খাবার বাদ দেওয়া, মানসিক চাপ কমাতে হবে। এছাড়াও যে রোগগুলি রয়েছে সর্বপ্রথম সেই রোগ ঔষধ দ্বারা নিয়ন্ত্রণে নিয়ে আসতে হবে। ওভুলেশন বা ডিম্বপাত ঠিক মতো হওয়ার জন্য ক্লোমিফিন বা লেট্রোজোল জাতীয় ঔষধ দিয়ে রোগীর চিকিৎসা করা হয়, যা শরীরের এফএসএইচ বা ফলিকল স্টিমুলেটিং হরমোনের মাত্রা বাড়াতে সাহায্য করে। এই হরমোন পিটুইটারি গ্রন্থি থেকে নির্গত হয়, ফলে ডিম্বাণু তৈরি বা ওভুলেশন ভালো হয়। আর যাদের ঔষধ খেয়ে কাজ হয় না তাদের জন্য এফএসএইচ হরমোন ইনজেকশন একদিন অন্তর দেওয়া হয়, যা ডিম্বাণু তৈরি করতে সাহায্য করে। তারপর HCG human chorionic gonadotropin hormone injection দিয়ে ওভুলেশন ঘটানো সম্ভব। 2 নম্বরে চিকিৎসা রয়েছে প্রয়োজনে অপারেশন করা। ইউটেরাস ইমপ্লান্টেশনের সমস্যার কারণ এডিনোমাইসিস। ইউটেরাসে পলিপ বা ইউটেরাসের ভিতরে এন্ডোমেট্রিয়াল ক্যাভিটির ভিতরে কোনো ফাইব্রয়েডের উৎপত্তি। অনেকের ক্ষেত্রে সাইনেকিয়া অসুখ থাকলে ইউটেরাসের অভ্যন্তরীণ দেয়াল পরস্পরের সঙ্গে সেটে গেলে এক্ষেত্রে ঔষধ দিয়ে কিংবা অপারেশন করে সমাধান করা সম্ভব। পলিপ ফাইব্রয়েড থাকলে প্রয়োজনে তা কেটে বাদ দিয়ে তারপর 3-4 মাস ঔষধ দিয়ে চিকিৎসা করে স্বাভাবিক গর্ভধারণ সম্ভব। এন্ডোমেট্রিওসিস থাকলে কারো ঔষধ, কারো অপারেশন দরকার। 3 নম্বরে যে চিকিৎসা রয়েছে তা হলো IVFE সমাধান। ফ্যালোপিয়ান টিউব দুটি বন্ধ থাকলে বা ড্যামেজ হলে তা ল্যাপারোস্কোপি করে বোঝা সম্ভব। এক্ষেত্রে IVFE একমাত্র সমাধান। এই অসুখের মূল কারণ সেক্সুয়ালি ট্রান্সমিটেড ডিজিজ। পুরুষ বন্ধ্যাত্বে বা শুক্রাণুর সমস্যায় IVFE সমাধান। সর্বশেষে রয়েছে কিছু উপদেশ। পুরুষ এবং মহিলা উভয়ের ক্ষেত্রেই গর্ভধারণের হার বয়স বাড়ার সাথে সাথে কমতে থাকে। 35 বছরের পর মেয়েদের ডিম্ব স্ফোটনের হার কমতে থাকে। একই সাথে শুক্রাণুর কার্যকারিতাও বয়সের সাথে সাথে কমতে থাকে। তাই সমস্যা দেখা দিলেই অতি দ্রুত চিকিৎসকের শরণাপন্ন হওয়া অতি প্রয়োজন। এছাড়াও শারীরিক পরীক্ষা নিরীক্ষা, নিয়মিত ফলিক অ্যাসিড সেবন, স্বাস্থ্যসম্মত খাদ্য অভ্যাস, ধূমপান মদ্যপান না করা, শারীরিক ওজন নিয়ন্ত্রণে রাখা, মানসিক চাপ, কাজের চাপ, দুশ্চিন্তা থেকে মুক্ত থাকা, চিকিৎসকের পরামর্শ ব্যতীত কোনো ঔষধ সেবন না করা। সুপ্রিয় ভিউয়ার্স, ভিডিও সম্পর্কে যদি কোনো প্রশ্ন কিংবা মতামত থাকে তবে তা কমেন্ট বক্সে উল্লেখ করুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক এবং শেয়ার করুন। আপনারা বেশি বেশি লাইক দিলে গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের দিতে আমাদের উৎসাহ বাড়ে। তাই ভিডিওতে বেশি বেশি লাইক দিন। আর যারা আমাদের এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, তারা দ্রুত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, তাতে আমাদের এই চ্যানেল থেকে স্বাস্থ্য বিষয়ক যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা দ্রুত পেতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।